মাধবী ফুলে মালা চায় চায় গো, ভালোবাসি শ্যামরায়। মাধবী ফুলের মালা চায় চায় গো, ভালোবাসি শ্যামরায়। মাধবী ফুলের মালা চায় চায় গো, ভালোবাসি শ্যামরায়। মাধবী ফুলের মালা গাথে হে শ্রী হরি, মধুবনে হেরিব নয়ন ভরি। মাধবী ফুলের মালা গাথে হে শ্রী হরি, মধুবনে হেরিব নয়ন ভরি। দিয়া মন প্রাণ জীবন যৌবন রাখিব রাঙা পায়। ভালোবাসি শ্যামরায়। মাধবী ফুলের মালা চায় চায় গো, ভালোবাসি শ্যামরায়। মোর সাথে প্রেমের কথা কহিল মাধবী, শয়নে স্বপনে মাধব দেখা যায় ছবি। মোর সাথে প্রেমের কথা কহিল মাধবী, শয়নে স্বপনে মাধব দেখা যায় ছবি। পারি না ভুলিতে জাগে মোর চিতে, নয়ন বাড়ি ঝরে যায়। ভালোবাসি শ্যামরায়, মাধবী ফুলের মালা চাই চায় গো, ভালোবাসি শ্যামরায়, ভালোবাসি শ্যামরায়। আশা দিয়ে আশা নিয়ে এসেছি যার আসে, শ্যামরায়, ও গো শ্যামরায়। আশা দিয়ে আশা নিয়ে এসেছি যার আসে, দয়া করে দিও দেখা আমারে এসে। পাগল রাম দাসে কয়নি রসা যেন নাহি হয়, পাগল রাম দাসে কয়নি রসা যেন নাহি হয়, ভাবি বসে বটের তলায়। ভালোবাসি শ্যামরায়, মাধবী ফুলের মালা চাই চায় গো, ভালোবাসি শ্যামরায়, ভালোবাসি শ্যামরায়, ভালোবাসি শ্যামরায়, ভালোবাসি শ্যামরায়, ভালোবাসি শ্যামরায়, ভালোবাসি শ্যামরায়।
এই মূর্তির একটা বিশেষত্ব আছে। বিশেষত্ব এটাই যে দেখবেন আমাদের এই বংশের আমাদের যে সেবার সিস্টেমটা, পাশাপাশি মানে দুটো ভাবে আমরা সেবা দিই, মানে সেবার প্রচলন আছে। একদিকে দেখা যায় যে শ্যামসুন্দর এবং রুক্মিণী, কৃষ্ণের বিবাহিত স্ত্রী, স্বামী স্ত্রী, আর একদিকে গোপীনাথ এবং রাধারানী, প্রেমিক প্রেমিকা। এই দুটো দ্বৈত রূপকেই আমরা কিন্তু সম্মান জানাই, দুটো মানে অঙ্গকেই আমরা যথাযথ সম্মান দিয়ে তার দুটো রূপকেই আমরা সেবা চালাই, শ্যামসুন্দর এবং রুক্মিণী। রুক্মিণী তো তার বিবাহিত স্ত্রী, এবং এই রুক্মিণীর সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল আমাদের গ্রামের। হ্যাঁ, এই রুক্মিণী কিন্তু ওনার সঙ্গে আসেননি। এটা যেহেতু আমাদের পাশাপাশি এই যে গোপীনাথ এবং রাধারানী মূর্তি ছিল, তখন এই মূর্তির কি হবে, তখন আমাদের বংশের পূর্বপুরুষরাই একটা সকপল কল্পিত আর কি, নিজের কল্পনা লোক থেকে একটা মানে তারা ভাবিত হয়ে আর কি, তারা শ্যামসুন্দরের সঙ্গে তখন মানে রুক্মিণী একটা মূর্তি ওনারা দান করেন। সেই রুক্মিণীর সঙ্গে একটা বৈবাহিক সম্পর্ক স্থাপন করে এই পরম্পরা বেশ কয়েক পুরুষানুক্রমে আমাদের চলে আসছে।
চলছে।
দাঁড়া, ক্যামেরা করবো, বৌমাতে ক্যামেরা করে কি করবো?
চান্ডুলি দক্ষিণপাড়া চাঁদমাইল পাড়।
হুম। এখানেই উনি দাঁড়িয়ে আছে।
এখানে ঠাকুর আমাদের মাঠে ন্যাড়াপোড়া করে এইখানটা এসে দাঁড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে চাঁদ ওঠে, তারপরে ঠাকুর নিয়ে আমরা আবার আস্তে আস্তে রাস্তা দিয়ে রওনা হই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে যেটা আমাদের ঠাকুরের দোল মন্দির দোল হয়, সেইখানটায় গিয়ে ঠাকুরটাকে আবার আমরা দোলনা নিয়ে গিয়ে তুলি, একটুখানি নামানো হয়।
হুম
নামানোর পরে আবার ঠাকুরকে দোলনা দিয়ে কাঁধে করে আমরা নিয়ে চলে যাই আবার ঠাকুরের যেখানে আদি আটন সেই জায়গায়। তো তারপরে আমরা সেই ঠাকুর ওখানে রেখে আমরা ওই সিংহাসন, যেটা আমাদের বেহারারা সবাই মিলে বয়ে নেওয়া হয়, পালকি যাকে বলে, ওই পালকিটা আমরা নিয়ে এসে ওই দোলতলা, যেটা আমাদের গ্রামের মধ্যেখান দোল মন্দির, সেই দোল মন্দিরে আমরা বেঁধে রেখে যাই।
হুম হুম
তারপরে আমরা ভোরে 4টে থেকে 4:30 দিকে ঠাকুরকে আমরা নিয়ে আসি, দিয়ে ওই দোলনাতে বসাই।
হুম হুম।
সকাল 5টা থেকে গ্রামের লোক সবাই ঠাকুর দর্শন করে এবং দোল দেয় এবং ঠাকুরের পায়ে আবির দেয়। যার যেমন ক্ষমতা সেরকম ঠাকুরকে প্রণামী দেয়। এবং তারপরে ঠাকুর ওখানে সকাল থেকে একটু হরিনাম সংকীর্তন হয়। তারপরে ঠাকুর আমাদের 10টা থেকে 11টার দিকে পুজো হয়, হোমযাগ হয়, পুষ্পাঞ্জলি হয়।
মূল ওটা কি মূল মন্দিরে?
না, এটা দোলতলায় দোল মন্দিরে আমাদের পুজো হয়, তো হোমযাগ হয়, পুষ্পাঞ্জলি হয়, আরতি হয়, তারপরে প্রসাদ বিতরণ হয়।
জল মন্দিরে, আচ্ছা। হুম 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 হুম
দিয়ে ঠাকুর এই সারাদিন দোল মন্দিরে দোল খায়।
হুম
তারপরে বিকালে 4টে থেকে 4:30 দিকে ঠাকুর ওইখান থেকে আমরা নিয়ে চলে আসি ঠাকুরের মাসির বাড়িতে।
হুম হুম হুম
সেখানে ঠাকুরের ভোগ হয়, পুজো পার্বণ হয় বিকালের দিকে।
হুম হুম হুম
তারপরে সেই ঠাকুর গোটা গ্রাম ঘোরে, ঘোরার পরে আমরা সেই ঠাকুরকে বাড়িতে নিয়ে যাওয়া হয় এক বাগদি বাড়িতে। সেই ঠাকুর তাদের দু বাড়িতে নামে, তারা নতুন গামছা পেতে দেয়, সেই গামছার উপরে ঠাকুর আটন নামানো হয়, ঠাকুরের পালকি। তারপরে তাদের বাড়িতে পুজো হয়। তাদের বাড়ি থেকে সেই ঠাকুর আমরা নিয়ে আবার আমাদের বাড়ির পাশে ঠাকুরের মন্দিরের পাশে এক বাড়িতে সেখানে নামানো হয়। তারপরে সেখানে ঠাকুরের গয়না যেগুলো আছে সেই গয়নাগুলো সমস্ত খোলা হয়। খোলার পরে ঠাকুরকে মন্দিরে নিয়ে আসা হয়। মন্দিরে নিয়ে আসার পরে পঞ্চগব্য করে ডাবের জল দিয়ে স্নান করিয়ে ঠাকুরকে আবার ঘরে তোলা হয়। ঘরে তোলার পরে ঠাকুরের ভোগ হয়।
সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ। সকল ধর্ম ত্যাগ করে গোবিন্দের চরণে যারা মতি দেয়, গোবিন্দ তার জীবনের সব দায়িত্ব নেয়। দ্বিজপদ রাধাকান্ত রজনী রামবিষ্ণু, সেই সংখ্যা তখন খুব কম। আচ্ছা, এবার আর একটা ঠাকুর আছে লক্ষ্মীনারায়ণ পার্বতী, সেটা হচ্ছে পাশ্চাত্য বৈদিক। আমরা হচ্ছে দাক্ষিণাত্য বৈদিক। যেমন রাজপুর, হরিলাভি, এই সকল জায়গায় আছে আমাদের দাক্ষিণাত্য ব্রাহ্মণ, সব ভট্টাচার্য ব্রাহ্মণ, সবাই গোবিন্দের উপাসক। আর পাশ্চাত্য যারা রাঢ় অঞ্চলে ব্রাহ্মণ, তারা লক্ষ্মীনারায়ণ পার্বতী নাম নিয়ে এলো। এইভাবে বাবাকে আমাদের বংশধরের কর্তারা, মানে আমার বাবার বাবা হচ্ছে দ্বিজপদ সম্রাট, তাদের বাবা, তাদের কাকা যেটা বাবা, তাদের নামের পরিচয় দিচ্ছি। আমার বাবার আবার চার ভাই, চারটে ছেলে।
আমার যে বাবা, যেমন কিশোরী, ললিত, কার্তিক, গোপীনাথ আর মুরারি, 5টা ছেলে আমার দাদামশাই। আমার দাদামশাইয়ের নাম হচ্ছে দ্বিজপদ সামরায় বা অধিকারী। ওই শ্যামসুন্দর থাকার জন্য আমাদের টাইটেল ছিল সামরায়। তার আগে দাক্ষিণাত্যের টাইটেল অধিকারী, অধিকারী থেকে শ্যামসুন্দর নিয়ে এলো, সামরায় হলো। তারপরে তখন বাবা বললো তাহলে কি করবো বাবা? বলে তোরা ভট্টাচার্য হয়ে যা, তোরা ভট্টাচার্য উপাধি কর। অধিকারী থেকে শ্যামসুন্দর করলি, শ্যামসুন্দর থেকে এবার ভট্টাচার্য কর, তাহলে তোদের ছেলেপিলে বিয়ে হবে না। এইটা করে বয়স তাহলে ধরা কোন আজকে 4 পুরুষ, 5 7 পুরুষ, 700 বৎসর। দোল উৎসব হবে, তারপরে জন্মাষ্টমী হবে, তারপরে রাধা অষ্টমী হবে, আর 12 মাস সেবা হবে অন্নভোগ।
কেটে গেছে।
ওম বম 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 bomb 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 bomb. ওম হর হর মহাদেবায় নমঃ, শিবায় নমঃ। ওম মহাদেব মহাতান মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মগরায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম জয় দুর্গায় নমঃ। ওম কলার ভবাং কটা করে রডুকুল গয়দাও মৌলি বন্দেন্দু রেখাং শঙ্খ চক্র বিবাণাং জয় দুর্গায় জয় কাং সবিতাং সিদ্ধি কাময় হোম হ্রিং সিং জয় দুর্গায় নমঃ। কেশগন্ধ জয় দুর্গায় নমঃ। পুষ্প জয় দুর্গায় নমঃ। সুপুষ্প জয় দুর্গায় নমঃ। সূরয় দিবচক্ষাতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষাতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষাতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষাতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষাতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি স্বাহা ইদং বিষ্ণবে। সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষাতম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষাতম স্বাহা ইদং বিষ্ণবে।
ওম ভূ স্বাহা ইদং ভূ ওম ভুব স্বাহা ইদং স্বাহা ইদং স্বাহা ক্লিং শ্যামসুন্দরায়, ক্লিং শ্যামসুন্দরায়,
খুব ভালো জিনিস।
ক্লিং শ্যামসুন্দরায়, ক্লিং শ্যামসুন্দরায়, ক্লিং শ্যামসুন্দরায়, ক্লিং শ্যামসুন্দরায়।
চরণ দুটি ধোয়াবো বলিয়া রেখেছি ভরিয়া জল। চরণ দুটি ধোয়াবো বলিয়া রেখেছি ভরিয়া জল। এসো তরা করি হে শ্রী গোবিন্দ, বৃন্দাবন শতদল রেখেছি ভরিয়া জল। চরণ দুটি ধোয়াবো বলিয়া রেখেছি ভরিয়া জল। বিষয় আশায় যদি ঢলে পড়ে, নয়ন অশ্রু সহস্র ধারে, ডুবে যে যাব অসার সংসারে, ডুবে যে যাব অসার সংসারে, তুমিও তখন হইবে বিফল, রেখেছি ভরিয়া জল। চরণ দুটি ধোয়াবো বলিয়া রেখেছি ভরিয়া জল। ভক্তের গরিমা প্রচার করিতে ভক্ত সমাগম এই পৃথিবীতে, তাই রাধা নাম বাঁশিতে বাজাতে, তাই রাধা নাম রাধা রাধা নাম, তাই রাধা নাম বাঁশিতে বাজাতে, যমুনার তটে হইয়া পাগল রেখেছি ভরিয়া জল। চরণ দুটি ধোয়াব বলিয়া রেখেছি ভরিয়া জল। এ জল প্রভু তোমারই উদ্দেশ্যে, তাই যাই ঠাকুর প্রেম জলে ভেসে। এ জল প্রভু তোমারই উদ্দেশ্যে, তাই যাই ঠাকুর প্রেম জলে ভেসে। ভবা পাগলা তাই ভাবেরিয়া বেশে, ভবা পাগলা তাই ভাবেরিয়া বেশে, পাগলের বেশে হেরিতে যুগল রেখেছি ভরিয়া জল। চরণ দুটি ধোয়াব বলিয়া রেখেছি ভরিয়া জল, রেখেছি ভরিয়া জল, রেখেছি ভরিয়া জল।